রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা নিয়ে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার প্রতিবাদে একদিনের পূর্ণ কর্মবিরতি পালন করেছে কর্মকর্তা ও কর্মচারীরা। রবিবার সকাল 10টা থেকে সিনেট ভবনের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছে তারা। গতকাল রাতে শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে, যার মধ্যে কয়েকজন আহত হয়েছেন। কর্মবিরতি প্রতিবাদীরা জোর দিচ্ছেন, যারা লাঞ্ছিত করেছে তাদের শাস্তি ও উপযুক্ত বিচারের দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। উল্লেখ্য, শনিবার দুপুরেও জুবেরি ভবনে শিক্ষক ও আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বিশ্ববিদ্যালয় পরিস্থিতি নিয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হবে, যেখানে সিন্ডিকেট সদস্যরা উপস্থিত থাকবেন। এই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে পোষ্য কোটা বিষয়ক পদক্ষেপ এবং 25 সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা।
আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ের জন্য আমরা বসেছি। সারা বাংলাদেশে আপনি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, সবখানে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কি এর বাইরে? এখান থেকে আমরা বঞ্চিত হব।
আজকের এই কর্মসূচির সম্মানিত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ উপস্থিত জাতির বিবেক সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং সরকারের বিভিন্ন সংস্থার কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নাই। জানেন যে আমরা আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা সকালবেলায় আপনাদের সকলের উপস্থিতি আমি লিচুতলায়
তাকে গাড়ির মধ্যে অবরুদ্ধ করে ফেলে, গায়ে আঘাত করে যেভাবে লাঞ্ছিত করেছে।
আইনে বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে যে ধরনের সাজা সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য প্রদান করা উচিত, আমরা সে ধরনের সাজাই আমরা আশা করছি।
যদি শাস্তি না দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেক্ষেত্রে আপনাদের আন্দোলন আরো চলবে কিনা বা বেগবান হবে?
আমরা যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হই, আপনারা জানেন গত জানুয়ারি মাসের 2 তারিখে এই ব্যক্তিরাই আমাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে সকাল 9:30 থেকে রাত 10:30 পর্যন্ত বন্দি রেখে বাইরে থেকে বহু ধরনের নির্যাতন করেছিল, ঠান্ডা পানি ছুঁড়েছিল আমাদের উপরে এবং আমাদেরকে মানবেতর জীবনযাপন করতে বাধ্য করেছিল। সেই ব্যক্তিদের বিরুদ্ধে আমরা আবেদন করেছিলাম। প্রশাসন আমাদেরকে ধোঁকা দিয়ে একটা নামমাত্র তদন্ত কমিটি করে সেই তদন্ত কমিটির প্রতিবেদন আজ পর্যন্ত প্রকাশ করা হয় নাই। যদি সেই তদন্ত কমিটির প্রকাশ হতো এবং সেই তদন্ত কমিটির আলোকে সেই সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আমরা সুবিচার পেতাম, আজকে এই দিন আমাদের দেখতে হতো না।
আমাদেরকে রাত 10টা পর্যন্ত বন্দী করে রাখা হয়েছিল। প্রশাসন ভবনে আমাদের কোনো দোষ ছিল না, আমাদের সাথে ছাত্রদের সাথে আমাদের কোনো সংঘর্ষ ছিল না, সংঘাত ছিল না, বিনা কারণে আমাদেরকে আটকে রাখা। এর প্রতিবাদে আমরা মিটিং করেছিলাম, দাবি জানিয়েছিলাম, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তাই আমরা এর পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা অতি দ্রুত এবং অল্প সময়ের মধ্যে তাৎক্ষণিকভাবে যেসব ছেলেরা এসব সন্ত্রাসী কর্মকাণ্ড জড়িত তাদের সুবিচারের জন্য আমরা আজকে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি।
সেই দিন যদি ব্যবস্থা নেওয়া হতো, হয়তো কালকে এইরকম শিক্ষকের গায়ে সর্বোচ্চ প্রশাসনের গায়ে হাত দেওয়ার সাহস করতো না। তো যারা এই সাহস করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা না নেবে আমাদের আন্দোলন।
এক্ষেত্রে রাষ্ট্র নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা আপনাদের আন্দোলন?
না, আমরা রাকসু নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। রাকসু নির্বাচন জাতীয় ইস্যু বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন পরে, প্রায় 3 যুগ পরে একটা নির্বাচন। আমরা সকলে রাকসু নির্বাচনকে আনন্দ, উৎসব, মুখর পরিবেশে স্বচ্ছ নিরপেক্ষভাবে করার জন্য আমরা রাকসু নির্বাচনকে আমাদের কর্মসূচির আওতা মুক্ত রেখেছি।
আঙ্কেল, আজকে সিন্ডিকেট হবে, জরুরি সিন্ডিকেট যাচ্ছে ভিসি। তো উনি কালকেই ঘোষণা দিয়েছিলেন যে এই যে প্রাতিষ্ঠানিক সুবিধার যে প্রজ্ঞাপনটা, এটা আপাতত স্থগিত করছেন এবং তিনি কালকে এটাও বলছেন যে এটার যেহেতু শিক্ষার্থীরা মানে আন্দোলন করছে, যার কারণে তিনি এটাও বলছেন যে প্রাথমিকভাবে এটা আবার বাতিল হতে পারে। তাহলে হলে আপনারা তো 22 তারিখ থেকে লাগাতার একটা আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন, প্রাতিষ্ঠানিক সুবিধা দেওয়ার পরে এটা স্থগিত করছেন, তো তারপরে আবার কি আপনারা এই আন্দোলনে যাবেন কি?
আমাদের একটা নির্বাহী কমিটি আছে, এটা আমার একার সিদ্ধান্ত না। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সমন্বয়ে একটা নির্বাহী কমিটি আছে। নির্বাহী কমিটি সভায় পরবর্তী সিদ্ধান্ত গৃহীত হবে। নিশ্চয় যদি আমরা বঞ্চিত হই, আপনার প্রসঙ্গটা তুললেন প্রাতিষ্ঠানিক সুবিধা, বলেন তো বাংলাদেশে কোন প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক সুবিধা নাই? যদি বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে কোন শিক্ষা প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক সুবিধা নাই? আমরা কি বাংলাদেশের বাইরের কোন রাষ্ট্রে বাস করি? আমরা কি বাংলাদেশের বাইরে কোনো দ্বীপে বাস করি? এখানে কি রাজশাহীতে কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি শাসন ব্যবস্থা বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের চাইতে আলাদা? যদি না হয় থাকে, যদি 73 অ্যাক্ট অফ 1973 অ্যাক্টে ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় চলে, তো তিনটা বিশ্ববিদ্যালয়ে যদি প্রাতিষ্ঠানিক সুবিধা বলবৎ থাকে, তা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিক সুবিধা দিতে হবে। আর যদি না দেওয়া হয়, তা আমরা ইনশাল্লাহ আগামীতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সমন্বয়ে সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি গড়ে তুলব, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে না পাবো।
এই বারবার সিদ্ধান্ত পরিবর্তন, এটা কি আপনারা প্রশাসনের তালবাহানা বলে মনে করছেন?
আমি তালবাহানা বলবো না, আমি মনে করি এটা প্রশাসনের দূরদর্শিতার অভাব।
প্রশাসনের দূরদর্শিতার অনেক ঘাটতি, কারণ যদি বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল আজকের এই বাংলাদেশ হয়ে থাকে, তা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় নতুন করে বৈষম্যের শিকার হব কেন? এই জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে যদি এই সুবিধা বলবৎ থাকে, এই প্রশাসন আমাদের বঞ্চিত করবেন কেন? এই জবাব প্রশাসনকেই দিতে হবে। ধন্যবাদ। আমার নাম মুক্তার হোসেন, সভাপতি অফিসার সমিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়।